আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু সুপার কালারফুল থ্রি পিস নিয়ে চলে এলাম। একদম এগুলা কিন্তু অথেন্টিক ইম্পোর্টেড প্রোডাক্ট, একদম অথেন্টিক এবং পুরাই কটন। এগুলা নিয়ে আর বলার কিচ্ছু নেই, প্রচুর আপুরা নিয়েছেন। এই যে আজকের কালার চার্টগুলা কিন্তু দুর্দান্ত। এই যে আজকে নিয়ে এসেছি পুরাই কটন, আর এগুলা কিন্তু হাতের কাজ, মানে হাতের হাতে করে, এগুলা কিন্তু মিল প্রিন্ট না, পুরাই হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড ব্লক। এই যে প্রিন্টটা দেখাচ্ছি, এখানে সুন্দর করে পাড়ের মতো দেওয়া আছে, এটা গলায় হাতায় দিলে কিন্তু সুন্দর লাগবে। আর এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, পার্পল, পার্পেলের সাথে এই যে bottle green and sky blue কালারের ফ্লাওয়ারটা দুর্দান্ত কিন্তু, সব আপুদের হবে। এটা কিন্তু বিশাল বড়, এই যে কাপড় প্রচুর পরিমাণে দেওয়া আছে, এই যে কাপড় কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে। এই যে এগুলো নিয়ে আর একটু কথা বলতে চাই, এগুলো কিন্তু পুরাই হাতের, যেহেতু সামটাইমস এটার মধ্যে আছে কিনা জানি না, সামটাইমস কিন্তু এই যে কিছু এই যে ফোটা ফোটা কিছু থাকতেই পারে, এই যে কালারের কিছু থাকতে পারে, কিন্তু এই কাপড়গুলো পরে অসম্ভব আরাম, যারা পরেছে তারা কিন্তু বারে বারেই নিচ্ছে। এই যে কাপড়গুলা, আর এই কাপড়গুলা কিন্তু যেহেতু পিওর কটন, স্কিনের জন্য কিন্তু অসম্ভব ভালো এই কাপড়গুলা। এই যে আমি দেখাচ্ছি লম্বাটা, একদম গলা থেকে পা পর্যন্ত কাপড় দেওয়া, এই যে বিশাল বড় কিন্তু, এই যে আড়াই হাত বহর পুরা। সালোয়ারও যেরকম কাপড় দেওয়া আছে, কামিজেও কিন্তু ঠিক সেরকম করেই কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারেও প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, যে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও কিন্তু এই যে একদম বিশাল বড়, এর সালোয়ারের প্রিন্টটাও কিন্তু অদ্ভুত সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা এই যে আঁচল করা আছে, পাড়ও করা আছে, মিডিলের দিকটা এই যে এরকম করে আসবে, যে খুব সুন্দর। আর এই কাপড়গুলা অসম্ভব নরম, একদম মলমল দোপাট্টা যেটাকে বলে, একদম সুপার নরম কাপড়গুলা। আর ওড়নাগুলা অনেক বড়, কারণ এর চেয়ে বড় আর কিন্তু হবে না কোনোভাবেই। আমি এই যে এই যে দেখিয়ে দিচ্ছি কাপড়গুলা কিন্তু অনেক কাপড় খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে, লেস ওয়ার্ক করলে কিন্তু জিনিসটা অনেক সুন্দর লাগবে। এই থ্রি পিসটা অনেক সুন্দর কালার কম্বিনেশন। আমি নেক্সটে চলে যাচ্ছি।
এই কাপড়গুলো একদম কিন্তু পিওর কটন, এর চেয়ে কটন মানে মানে এর চেয়ে আর কোনো কটন কাপড় মানে মনে হয় না তৈরি হয়েছে। এই যে এটা হচ্ছে আর একটা কালার চার্ট, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে প্যানেল দেওয়া আছে ডিজাইন করার জন্য গলায় হাতায়, আমি সামনে দিয়ে দেখালাম। আর কাপড়টা তো অবশ্যই বিশাল বড় কাপড়, এই যে দেখাই যাচ্ছে একদম পা থেকে মাথা পর্যন্ত, এই যে মাথা না সরি গলা থেকে পা পর্যন্ত। ও মাই গড। এই যে এটা হচ্ছে কামিজটা, এটার সালোয়ারটা কিন্তু খুব সুন্দর, এই অ্যাশ কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, এটার সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে this is the salwar. সালোয়ারও প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, কাপড়গুলো একদম পুরা পুরা কটন। আর এটা হচ্ছে, এগুলা কিন্তু মাথায় ঘুমটা দিলেও কিন্তু খুবই আরাম লাগে, কাপড়গুলো যেহেতু এত নরম অ্যান্ড এত সফট, সুপার সফট কাপড়গুলো। এই যে এটা হচ্ছে মিডলের দিকটা, এই যে এগুলা কিন্তু মাথায় দিলেও কিন্তু খুবই সুন্দর লাগে এবং খুবই আরাম লাগে, একদম বসে থাকে যেহেতু এই যে একদম সুপার সফট। আর একটা সুন্দর এই কালার কম্বিনেশনও কিন্তু অদ্ভুত সুন্দর। এটার প্রিন্টটা বিশেষ করে খুব খুবই সুন্দর এটার প্রিন্টটা। এই যে এটার প্রিন্ট, এটার প্রিন্ট কিন্তু অদ্ভুত সুন্দর। এই যে এই কালারটা কিন্তু জোস, এটার সালোয়ারটাও কিন্তু সুপার। এই যে এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক একদম সেম। এটার সালোয়ারটা বল প্রিন্ট, বল প্রিন্ট কিন্তু দুর্দান্ত লাগে। এই যে এটা সুন্দর অনেক, এটা ফ্লাওয়ারটাও সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও কিন্তু বিশাল বড়। এই যে সালোয়ার কামিজে একদম প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও সুন্দর, বল প্রিন্টের দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টাগুলা। এই যে আঁচল করা আছে, এটার এই ফুলটা কিন্তু খুবই সুন্দর, বানানোর পরে খুবই ভালো লাগবে। নীল লেস দিয়ে বানালে জিনিসটা কিন্তু অনেক সুন্দর, ওড়না কিন্তু মানে অনেক বড়। এখন আর একটা সুন্দর ব্লু, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে প্রিন্টটা, প্রিন্টগুলো অদ্ভুত সুন্দর, অদ্ভুত। ভাঁজ করে দেখাচ্ছি, কাপড় তো দেখিয়ে দিয়েছি কত বড় কাপড়, বিশাল বড়। এখন খালি প্রিন্টগুলো দেখাচ্ছি। এই যে এই যে ওড়নাগুলা সুপার সুপার জাস্ট সুপার। এই যে খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে বিশাল বড়, কিন্তু অনেক চওড়া ওড়না, অনেক চওড়া। আর বিশেষ করে এই এরকম কটন কাপড় কিন্তু আমাদের হেলথের জন্য কিন্তু খুবই ভালো। এই সালোয়ারটাও খুবই সুন্দর, অনেক বড় কাপড়। তারপর আমি আরেকটু খুলে দেখাচ্ছি, এই যে জাস্ট প্রিন্টটা দেখানোর জন্য সালোয়ারের সালোয়ারের প্রিন্টটাও কিন্তু এটা অনেক সুন্দর। এই যে এটা খুব সুন্দর করে বানালে কিন্তু জিনিসটা খুবই দুর্দান্ত লাগবে। এই যে খুবই সুন্দর কালার কম্বিনেশন, ওয়াও, এই কালারটা ভালো লাগছে। এটা হচ্ছে আর একটা প্রিন্ট, এটাকে আমি দেখিয়েছি, ভুলে গেছি। এই যে এটা হচ্ছে আর একটা প্রিন্ট, এই যে খুবই সুন্দর না? এটার কালার কম্বিনেশন কিন্তু অদ্ভুত সুন্দর, গায়ে ধরলেও কিন্তু এগুলো সুন্দর লাগে। সবকিছু কিন্তু বানানোর উপর নির্ভর করে, যদি সুন্দর করে বানানো হয় দুর্দান্ত লাগবে অবশ্যই। ওফ, এটা সালোয়ারটাও তো খুব সুন্দর। এই যে this is the salwar, সালোয়ারও কিন্তু অনেক বড়, আমি আর খুলে দেখাচ্ছি না। আর ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে, এটা কি সোজা না উল্টা? এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে মিডলের দিকটা এভাবে আসছে। এই যে বিশাল বড়, বিশাল বড়। এই যে এটাও কিন্তু সুন্দর, গায়ে ধরলে অবশ্যই সুন্দর লাগছে। এই যে অনেকে কিন্তু একদম কটন ছাড়া থ্রি পিস পরতেই পারে না, তাদের জন্য একদম বেস্ট। একটু আগে একটা পার্পল দেখিয়েছিলাম, সেটারই কাছাকাছি একটা প্রিন্ট। এটার এটার ফ্লাওয়ারটা এভাবে আসছে, হ্যাঁ, এটার ফ্লাওয়ারটা এরকম, আর এটার সালোয়ারটা এই যে এরকম আসছে। আমি তারপর একটু খুলে দেখাই। এই যে এটা হচ্ছে প্রিন্টটা, এই প্রিন্টটাও সুন্দর, এই কালার কম্বিনেশন তো অদ্ভুত সুন্দর। এগুলো গায়ে ধরলে কিন্তু অনেক ভালো লাগে না? এই হালকা কালারের চিকন লেস এবং হোয়াইট কালারের লেস দিলেও কিন্তু সুন্দর লাগবে। বা ইচ্ছা ইচ্ছা করলে এই যে এই কালার অ্যান্ড এই কালার মিশিয়ে দুটো ডবল লেস দিলেও কিন্তু জামাটা অদ্ভুত সুন্দর লাগবে। এটার দোপাট্টাটা দেখাচ্ছি, এটার দোপাট্টাও কিন্তু সুন্দর। এই যে একদম বিশাল বড় পার করা আছে, আঁচল করা আছে, একদম পিওর সফট কটন একদম। এই যে আর এটা দিয়েছে সালোয়ার, সালোয়ারও কিন্তু বিশাল বড়, সালোয়ারও কিন্তু বিশাল বড়, খুবই সুন্দর থ্রি পিসটা। আমি এই যে, এই যে সুন্দর না কালারটা, অনেক সুন্দর। এটা তো একদম খুবই সুপার, খুবই সুপার এটা। এই যে এটা হচ্ছে এই যে এটার পার্টটা, এটার পার্টটা অনেক সুন্দর, কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত। এই যে এটা হচ্ছে ফ্রন্টের দিকটা, ফ্রন্ট অ্যান্ড ব্যাক একদমই সেম। এই যে যে কাপড়টা, কাপড় বিশাল বড় আছে। এই যে এটা হচ্ছে, এটা সুন্দর করে ডিজাইন করা যায়, এটার কালার কম্বিনেশন অনেক সুন্দর করেছে। ও এটার, ও এটার সালোয়ারে আবার খুব সুন্দর করেছে। আমরা যদি ডিভাইডার বানাই বা প্লাজো বানাই, এটা কিন্তু নিচে দিলে সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে আবার কেউ চাইলে এটা দিয়েও কিন্তু কামিজ বানিয়ে ফেলতে পারবে। এই যে এটা দিয়েও কেউ চাইলে কামিজ বানিয়ে ফেলতে পারবে। এটা হচ্ছে জামাটা আর সালোয়ার অ্যান্ড দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দোপাট্টা, একদম হালকা লাইট সফট একটা কালার না, খুবই সুন্দর। ওড়না বিশাল বড়। এই যে এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যে এটার ওড়নাটাও কিন্তু খুব ভালো লেগেছে। এই যে ওড়নাগুলো কিন্তু পরেই দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো অনেক বড়। এই যে এই যে এটা হচ্ছে এই যে কামিজটা আমি ভাঁজ করে দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজটা। এই যে সুন্দর কিন্তু এটা, এটার কালার কম্বিনেশন। এই যে আর এটা হচ্ছে এই যে সালোয়ারটা সুন্দর। এটার কালার কম্বিনেশনও কিন্তু দুর্দান্ত। এই যে এটা হচ্ছে কামিজটা, আমি প্রিন্টটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি কাছে থেকে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এই যে এটা হচ্ছে প্রিন্টটা, এটাও খুব সুন্দর, কাপড় প্রচুর পরিমাণে দেওয়া আছে। আর এটার সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে। এই যে এটার সালোয়ারটা খুবই সুন্দর, এটা সালোয়ারটা ডিভাইডার বানালে বা প্লাজো বানালে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর সালোয়ারটা। আর এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টাও খুব সুন্দর। এই যে আচ্ছা, অনেক বড় দোপাট্টা, অনেক বড়। এই যে এই জিনিসটা কিন্তু খুব ভালো দিয়েছে আঁচলের কাজটা। এখনো আর একটা খুব সুন্দর, সরি আপুরা, এই যে এটা হচ্ছে, এই কালারটাও সুন্দর, এই প্রিন্টটা হচ্ছে এভাবে আসছে। এই যে এই যে বিশাল বড় কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটা দিয়েছে সালোয়ারটা, এটার সালোয়ারটাও ভালো দিয়েছে। এই যে এটা হচ্ছে বিশাল বড় সালোয়ার, এটার সালোয়ার প্রিন্টটাও সুন্দর। অ্যাশ, এই কালারটা মনে হয় অ্যাশ অ্যান্ড স্কাই ব্লুর কম্বিনেশন। কালারটা খুব সুন্দর, সোভার। এসব কাপড় পরলে কিন্তু খুব শান্তি লাগে। কোনটা উল্টা কোনটা সোজা বুঝতে পারছি না। এই যে এটা হচ্ছে আঁচলটা, ওড়নাটার মিডলটা, এই যে এটা হচ্ছে, এই যে আঁচল করা আছে, খুবই সুন্দর। এটা এই এইটা এই থ্রি পিসটা অনেকবার স্টক করা হয়েছে, প্রচুরবার স্টক করা হয়েছে। এই কালারটা দেখলাম আপুরা খুবই পছন্দ করে। এই যে এই যে এই কালারটা অনেক সুন্দর। আসলে ইয়েলো কালার কিন্তু খুবই ব্রাইট লাগে পরলে। এই যে এই যে কাপড় প্রচুর পরিমাণে দেওয়া হচ্ছে, সাইডটাও সুন্দর। এই যে ইয়েলো কালারটা পরলে কিন্তু খুবই সুন্দর ব্রাইট লাগে। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও প্রচুর পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা এটা এই যে সুন্দর না, অনেক সুন্দর। এখন নিয়ে এখন দেখাবো, এটা হচ্ছে কি ওই যে বাঘ প্রিন্ট যেটা বলে, একদম অথেন্টিক কটন কলমকারি যেটা, বাগরু প্রিন্ট যাকে বলে সেটা। এই যে এটা, এই যে এটা হচ্ছে প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে কাপড়টা। এই যে এগুলো কিন্তু খুবই মানে এগুলো সহজে পাওয়া যাচ্ছে না, আমি অল্প কিছু পেয়েছি, আমি তাড়াতাড়ি তুলে ফেলেছি। এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে কাপড় নিয়ে কিন্তু টেনশনই, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এইসব কাপড় কিন্তু পরলে অনেক স্মার্ট লাগে, সুন্দরভাবে যদি বানানো হয় অনেক স্মার্ট লাগে। তারপর আমি প্রিন্টটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই যে যেটা হচ্ছে এই যে প্রিন্টটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
আর এটা হচ্ছে এই যে দোপাট্টা, দোপাট্টা কিন্তু এই যে বিশাল, এগুলো কিন্তু অনেক বড়, এই যে দেখাই যাচ্ছে মনে হচ্ছে বিশাল বড় থ্রি পিসগুলা, মানে ওড়নাটা এই যে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে অনেক বড় ওড়নাগুলা, একদম অনেক বড়। এই প্রিন্টটা তো অদ্ভুত সুন্দর, এই প্রিন্টটা বেশি ভালো লাগতেছে, একদম অথেন্টিক কলমকারি যেটা সেটা একদম এই যে অথেন্টিকটা, এই যে সেটা হচ্ছে একদম কাপড় বিশাল বড় আছে। আমি প্রিন্টটা আবার সামনে দিয়ে দেখাই, এগুলা কিন্তু পিওর কটন। অ্যান্ড এটার সালোয়ারের প্রিন্টটা দিয়েছে, যে সালোয়ারের প্রিন্টটা দিয়েছে। আমি বলি এই যে এগুলো কিন্তু সবই কিন্তু হাতের, হাতে করে, সেই জন্য এই যে সামটাইমস এই যে এরকম থাকবে, এই যে সামটাইমস এরকম থাকবে সবগুলাতেই, এই যে। আর এটা হচ্ছে যে আপুরা জানে তারা, তাদেরকে, তারা তো জানেই, তাদের বলার কিছু নাই। যারা জানে না, যে আপুরা জানছে জানেন না তাদেরকে বলছি আর কি জাস্ট। এই যে, এই যে এগুলো হচ্ছে ওড়নাটা। এটাও এখন আর একটা দুর্দান্ত প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এই যে সুন্দর একটা দুর্দান্ত প্রিন্টের, অনেক সুন্দর, এগুলো পরলে একদম খুবই স্মার্ট লাগে। আর এই যে, আর এটা হচ্ছে সালোয়ার প্রিন্টার, যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার বিশাল বড় কাপড়, এই যে কাপড় নিয়ে কিন্তু, এগুলোর কাপড় নিয়ে কিন্তু কোনো টেনশন নেই, প্রচুর কাপড় দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে এই যে এই যে ওড়নাটা, এই যে এই যে এগুলো কিন্তু এই যে সামটাইমস এই যে হাতের ইয়ে তো যেহেতু সেহেতু এগুলো আর কি পুরো সেলাই করে নিতে হবে। এই যে এই কাপড়গুলো এই যে এরকম, এই যে ওড়নাগুলা, এই যে এই যে সফট ওড়না, ঠিক আছে।